আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো বরাবরের মতো আবারও আমি চলে আসছি একটা স্ট্রিট ফুডের দোকানে, রায়পুরার একটি বিখ্যাত স্ট্রিট ফুডের দোকানে। এখানে ঝালমুড়ি বানানো হয়। এর আগে আমি একটা চটপটির ব্লগ করেছিলাম, খুবই বিখ্যাত ছিল চটপটিটা। এখন আসছি ঝালমুড়িতে। তো দেখতেই পাচ্ছেন এখানে খুবই সুন্দর ও পরিচ্ছন্নতার সাথে ঝালমুড়ি বানানো হচ্ছে। তো আজকে হঠাৎ ঝালমুড়ি খেতে ইচ্ছা করলো, ইচ্ছেকে কষ্ট দিয়ে লাভ নেই, তাই আমি চলে আসলাম আমার ভাইকে নিয়ে ঝালমুড়ি খাওয়ার জন্য। এর আগে আমি অনেকবার এসেছি এখানে, ঝালমুড়ি খুবই বিখ্যাত ও খুবই মজাদার, তাই আমি সহ আমার ভাইকে নিয়ে আসলাম বিখ্যাত ঝালমুড়ি খাওয়ার জন্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি আমাদের ঝালমুড়ি বানানো হচ্ছে। আমি অর্ডার আগেই দিয়ে দিয়েছিলাম। কত সুন্দর প্রসেসে এখানে ঝালমুড়ি বানানো হয় দেখতেই পাচ্ছেন পরিচ্ছন্নতার সাথে। এখানে রয়েছে স্পাইসি মশলা, সুস্বাদু সালাদ, মচমচে মুড়ি, তাছাড়া রয়েছে ঝালমুড়ির বিভিন্ন উপাদান। সব মিলিয়ে করা একটা ঝালমুড়ির রেসিপি ছিল। তো দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে আমাদের ঝালমুড়িটা হয়ে গেছে, এখন শুধু অপেক্ষা পরিবেশনের। মুড়ি বানানো শেষে মুড়ির উপরে এরকম ভাবে ডিম কেটে কেটে দেওয়া হচ্ছে। একদম ভিন্ন রকমের একটা ঝালমুড়ি রেসিপি ছিল। তাছাড়া দেওয়া হচ্ছিল কাঁচা লেবু, তার উপর হচ্ছে বিট লবণ। তো ইতিমধ্যে আমাদের ঝালমুড়িটা রেডি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন, দেখতেই কত সুস্বাদু লাগতেছে, খাইতে কত সুস্বাদু মনে হবে, আপনারা বুঝতেই পারতেছেন জিনিসটা। তো এখানে হচ্ছে প্রতিদিন বিকেলবেলা খুব ভিড় থাকে, কারণ এখানে ঝালমুড়ি খুবই বিখ্যাত। দেখতেই পাচ্ছেন আমার ভাই ঝালমুড়ি রেডি খাওয়ার জন্য। উনি খাবার শুরু করার আগে আমাকে ডাকছিল খাওয়ার জন্য। উনি আসলে ঝালমুড়িটা খেয়ে খুবই মজা পেয়েছেন এবং বললেন যে এরকম ঝালমুড়ি আগে কখনো খাই নাই, খুবই সুস্বাদু ছিল, খুবই ভালো ছিল। তো আপনারাও দেখেন ঝালমুড়িটা পরিবেশনটা কত সুন্দর ছিল। এটা দেখে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি নাই, আমিও খাওয়া শুরু করে দিলাম। পরিশেষে অসাধারণ একটা রেসিপি ছিল, অসাধারণ ঝালমুড়ি ছিল, খুবই ভালো লাগছে খায়া। আপনারা আসবেন, খেয়ে যাবেন। এবং আমার কন্টেন্ট যদি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।